সারাদিন রান্না করিনি, সন্ধেবেলা ভাবলাম একটু কিছু খাই, ডাল চাল দিয়ে বসিয়ে দিলাম khichuri. তারপর প্রভুদেব বাড়ি এসে বলে khichuri খাবো না chicken খাবো। বাজারে গেলাম, chicken নিয়ে আসলাম, সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে মশলা করে নিয়ে রাঁধতে বসেছি। হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। chicken রান্না করছি, আর khichuri তো হয়েই গেছে, সাদা ভাত নয়, khichuri দিয়ে আজকে খাবো হচ্ছে chicken. তো রান্না করছি এখন। আজকে বেশ অনেকটাই আলু দিয়েছি, হয়ে গেছে রান্না। আলু দেওয়ার ইচ্ছে ছিল না, পরে রাঁধতে রাঁধতে কি মনে হলো আলুটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে দেখুন khichuri. Khichuri নাকি আমি জানি না, খিচুড়ির মতো তো হয়নি একদম, কি বলবো জল কম হয়ে গেছে মনে হয়। এই দেখুন খিচুড়ির অবস্থা হচ্ছে এই, মানে এই আছে না, মানে একটু জাউ টাইপের ভাত টাইপের হয়ে গেছে, মানে না ভাত না khichuri, তার মাঝখানের কিছু একটা হবে সেরকম।
পোলাও পোলাও।
মানে পোলাও না, পোলাও তো ঝুরঝুরে হয়, এটা পোলাও দেখো আস্তে আস্তে, পোলাও হলে তো কি সুন্দর ঝুরঝুরে হতো, সে ঝুরঝুরে ভাত নয়, ওই ডাল ভাত, ডাল ভাত কি যা হোক পোলাও টোলাও হবে কিছু একটা। তো এই যে মাংস দিয়ে খেতে বসেছি, আর ওইটা দেখালাম না, ওটা হচ্ছে গিলে, এত ভালো খাই আমি কি বলবো। তো নিয়ে নিয়েছি বেশ অনেকটা সবজি আর লঙ্কা নিয়েছি, জাম পিস করে এখন খেয়ে নিই। সারাদিন পর খেতে বসেছি তো যা লাগছে কি বলবো, সত্যি খুব ভালো লাগছে। মানে সারাদিন পর খেতে বসলে যা খেতে পাই, মাংস হোক ডাল ভাত হোক নুন ভাত হোক, সেটাই মনে হয় কি অমৃত।
বাইশ তারিখে হবে।
আর এখন এটা আমার কাছে একদম অমৃত।
হ্যাঁ, দুবেলা তখন দেবে।